হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি আমি যে এত সুন্দর বাগান করছি এই বাগানের রহস্যটা নিয়ে। আর এই বাগানে যে খাবারটা আমি দিই সেই খাবারটা আমি কিভাবে বানাই, সেই কম্পোস্টটা আমি কিভাবে বানাই সেটাই আজকে শেয়ার করব। তার আগে বাগানটা ঘুরে দেখে নিন। দেখুন আমার বাগানের সমস্ত গাছগুলো বেশ সুন্দর গ্রোয়িং স্টেজে আছে। আর এই বাগানে আমি সমস্তটাই গোবর সার এবং কিচেন কম্পোস্ট সার ব্যবহার করি, কিন্তু গোবর সার খুব বেশি মেলাতে পারি না, সেই জন্য কিচেন ওয়েস্ট আর গার্ডেন ওয়েস্ট দিয়ে সুন্দর করে আমি কম্পোস্ট বানিয়ে নিই। তো চলুন কিভাবে বানাই সেটা দেখুন। তার আগে আমার চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে রাখুন। এখানে দেখুন কম্পোস্ট বানানো রেডি হয়ে আছে। এই কম্পোস্টটা আমি বানাতে দিয়েছিলাম তিন মাস আগে। তিন মাসের মধ্যে দেখুন কি সুন্দর কম্পোস্টটা একেবারে রেডি হয়ে গেছে, গাছে দেওয়ার উপযুক্ত হয়ে গেছে। এখনই গাছে দেওয়া যাবে, একেবারে সুন্দর গোবর সারের মতোই ডিকম্পোস্ট সার। তো আমি এরকম গার্ডেন ওয়েস্ট আর কিচেন ওয়েস্ট দিয়েই বানিয়েছি। আর এই গার্ডেন ওয়েস্ট কিচেন ওয়েস্ট দিয়েই আমরা এরকম সুন্দর কম্পোস্ট বানিয়ে নিয়ে গাছের গোড়ায় দিলেই গাছ একেবারে ধ্যাক ধ্যাক করে বেড়ে উঠবে। তো চলুন কিভাবে বানাই সেটা শেয়ার করি। আর এখানে দেখুন আমি কাঠ থেকে শুরু করে সমস্ত গাছের ডালপালা সব কিছু দিয়েছিলাম এই বস্তাটার মধ্যে। আর এই বস্তাটা আজ থেকে তিন মাস আগে বানাতে দেওয়া ছিল, বস্তাটা একেবারে পচে ছিঁড়ে গেছে। তো এখন আবারও নতুন করে কিছুটা বানাবো আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন কিভাবে বানাই সেটা দেখুন। তো আজকে আমি একটি পলিথিনের মধ্যে বানাবো। এই যে পলিথিনের একটা বস্তা, আর এই পলিথিনের বস্তার মধ্যেই বানাবো, কারণ আমার ওই বস্তাতে প্রচুর পরিমাণে সমস্যা হচ্ছিল। আর বস্তাটা ছিঁড়ে যাওয়াতে সমস্ত কম্পোস্টগুলো সব বেরিয়ে আসছে। সেই কারণে ভাবলাম এবারে একটু পলিথিনের এরকম একটা প্যাকেটের মধ্যেই বানাই। তাই জন্যে এরকম দেখুন কিচেন কম্পোস্ট এখানে নিয়ে নিয়েছি। আর এটা হলো ভার্মি কম্পোস্ট। আর এই সামান্য ভার্মি কম্পোস্ট দিলেই একেবারে গোবর সারের মতো শক্তিশালী কিচেন কম্পোস্ট আমরা পেয়ে যাব। তো আর আরও কিছুটা নিয়েছি এখানে ডিমের খোসার গুঁড়ো। তো এই ডিমের খোসার গুঁড়ো এবং ভার্মি কম্পোস্ট সমস্তটাই দেব। আর তার সঙ্গে এখানে দেখুন ফ্যান নিয়েছি, ভাতের মাড়, তো এটাও আমি দিয়ে দেব। তার আগে চলুন এখন সমস্তটা বিরিয়ানির মতো সাজাতে শুরু করি। তো এখানে এই যে কিচেন ওয়েস্ট, গার্ডেন ওয়েস্ট সমস্তটাই ব্যবহার করব। আর তার সঙ্গে মাটিও নিয়ে নিয়েছি। দেখুন, মাটিটাও নিয়েছি বালতিতে করে। আর এই যে একেবারে ডালপালা সমেত সমস্তটাই দিয়ে দেব, আর পুরোটাই ডিকম্পোস্ট হয়ে একদম ওরকম ঝুরঝুরে সুন্দর সারে পরিণত হয়ে যাবে মাত্র তিন মাসের মধ্যেই। তো এখন আমি এখানে সমস্তটা একে একে দিচ্ছি। এগুলো হচ্ছে গার্ডেন ওয়েস্ট। আর এই গার্ডেন ওয়েস্টের এই যে অংশগুলো দেখা যাচ্ছে, এগুলো আমি সব কাটিং প্রুনিং করেছি। আর টবের গোড়াতে যে সমস্ত ঘাস পাতা এ সমস্ত ছিল সেগুলো আমি নিয়ে একসঙ্গে জমা করি, করে এইভাবে আমি ভালো মতো একটা কম্পোস্ট সার বানিয়ে নিই। আর এখানে আমি কিচেন কম্পোস্ট কিচেন ওয়েস্টগুলোও আমি জমা করে করে রেখে দিয়েছিলাম। তো চলুন কিচেন ওয়েস্টগুলোও এর ওপরে দিয়ে দিই। ফলের খোসা, সবজির খোসা, সমস্ত ওয়েস্ট দিয়েই এই যে বালতিটা দেখা যাচ্ছে, আমি ওই বালতিটা ভর্তি করেছিলাম। আর এখন সমস্তটা সাজিয়ে সাজিয়ে দিচ্ছি। তো এই যে আমি প্রথমে দিলাম শুকনো শুকনো পাতা, ডালপালা, আর তার ওপরে দিয়ে দিয়েছি কিচেন ওয়েস্ট। কিচেন ওয়েস্ট দিলে ওটা যেহেতু পচতে শুরু করে দিয়েছে, আর ওই যে রসে এই যে বাগানের সমস্ত ওয়েস্টের ওপরে দেওয়া হয়েছে, তাতেই একেবারে পচে গলে ডিকম্পোস্ট হয়ে যাবে। আর তার ওপরে মাটি দিয়েছি, আর তার ওপরে ডিমের খোসা এবং ভার্মি কম্পোস্ট। এই যে ভার্মি কম্পোস্টটা এখানে ব্যবহার করা হলো, এই ভার্মি কম্পোস্টের একটা ঝাঁঝ আছে এবং প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া আছে। লক্ষ লক্ষ এই যে জীবাণু এর থেকেই তৈরি হয়ে যাবে গোবর সারের মতো শক্তিশালী কম্পোস্ট সার। তো চলুন আবারও কিছু গার্ডেন ওয়েস্ট দিয়েছি, আর তার উপরে দিচ্ছি কিচেন ওয়েস্ট। এই যে কিচেন ওয়েস্টটা দিলে গার্ডেন ওয়েস্টটা পুরোপুরি সব পচে যাবে। এর মধ্যে কোনোরূপ কোনো পানি ব্যবহার করার প্রয়োজন নেই, কারণ এখানে যে কিচেন ওয়েস্টের যে পচনের রসটা লাগলেই সমস্তটাই ডিকম্পোস্ট হয়ে যাবে। আর এই যে ভার্মি কম্পোস্ট, ডিমের খোসার গুঁড়ো, এগুলো থেকে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া, জীবাণু সমস্ত মাটি এই সমস্ত থেকেই এই যে ওয়েস্টেজ অংশগুলোর সঙ্গে ক্রিয়া করে একটা ভালো মতো কম্পোস্টে রূপান্তরিত করবে। আর এই কম্পোস্ট সার গাছে দিলে একেবারে গোবর সারের থেকেও কার্যকরী হবে, কারণ আমি এই কম্পোস্টটাই বেশি ব্যবহার করি, কারণ আমাদের এখানেও গোবর সারের খুব সমস্যা। গোবর সার সবসময় মেলে না, যতটা মেলে ততটা আমি চেষ্টা করি, আর বাকিটা এইভাবে আমি কিচেন ওয়েস্ট, গার্ডেন ওয়েস্ট দিয়ে একটা কম্পোস্ট সার বানিয়ে নিই। আর এই কম্পোস্ট সার আমি গাছের গোড়ায় প্রতি মাসে মাসে দিয়ে দিই এবং এই যে কম্পোস্ট, এই কম্পোস্টে আমি মাটির সঙ্গে মিশিয়ে গাছও লাগাই। তিন ভাগের এক ভাগ এই কম্পোস্ট এবং দু ভাগ মাটি দিয়ে আমি নতুন কোনো চারা গাছও লাগাই। আর সবজি আমি তো লাগাই সরাসরি কিচেন ওয়েস্টের ওপরে। আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড দিয়ে রেখেছি, দেখে নেবেন। আর এখানে দেখুন এখন সমস্তটা আমি পরপর সাজিয়ে দিয়েছি। আবারও কিছু কিচেন কম্পোস্ট এর ওপরে লাস্ট বারের মতো দিয়ে দিচ্ছি, কারণ এটাই এর রসে পুরোপুরি একেবারে ওয়েস্টটা গলতে শুরু করবে, পচে যাবে। আর এই মাটির যে লক্ষ লক্ষ জীবাণু এর থেকেই একেবারে সমস্তটা ডিকম্পোস্ট করে দেবে। আর সঙ্গে যে ভার্মিটা আছে, এই ভার্মি কম্পোস্টটা যেহেতু গোবর সারের ভার্মি কম্পোস্ট আমি কিনে নিয়ে এসেছি, আর এই ভার্মিটা দিলে সমস্ত কম্পোস্টটা একেবারে সুন্দরভাবে রেডি হয়ে যাবে। আর এখানে একটু ডিমের খোসার গুঁড়োও আমি বারে বারে ব্যবহার করেছি, এই কারণে এই যে আমি পুরো কম্পোস্টটা বানালাম, এর সঙ্গে আর কোনো কিছু মেশানো লাগবে না, সরাসরি গাছ লাগানো যাবে এবং সরাসরি গাছের গোড়ায় খাবার হিসাবে দেওয়াও যাবে। আর শেষে এখন দিয়ে দিলাম এই যে ভাতের মাড়, অর্থাৎ ফ্যান। আমি তিন দিন আগে এই ফ্যানটা এই কৌটোটার মধ্যে জমা করে রেখেছিলাম, আর পুরোটা জমাট বেঁধে বসে গেছে। আর এখন এই পলিথিনটা আটকিয়ে দেব। পুরো পলিথিনটা আটকিয়ে দিয়ে একটা ছায়াযুক্ত স্থানে বসিয়ে রেখে দিলেই ব্যাস, তিন মাসের মধ্যেই পুরোপুরি কম্পোস্টে রূপান্তরিত হয়ে যাবে। আর যে কম্পোস্টটা রেডি হবে সেটা আমি আগেই দেখিয়েছি, আর এখনও আবারও একবার দেখে নিন। এই বস্তার থেকে প্রচুর পরিমাণে রস গলতে শুরু করেছিল, আর এই বস্তাটা এত উঁচু ছিল আর কমে গিয়ে ওইটুকু হয়ে গেছে। আর দেখুন একেবারে এর ভিতরে কি সুন্দরভাবে কম্পোস্ট সারটা রেডি হয়ে গেছে, একেবারে যেন গোবর সারের মতো। দেখুন, আর এই যে বস্তাটা একেবারে ভর্তি।